ওরা মিয়ানমারে উদ্বাস্তু করেছে, ওরা ফিলিস্তিনে উদ্বাস্তু করেছে। বাংলার মাটিতে আমি সেজদা করি, এই মাটিকে রক্ষার জন্য মদিনার মতো লড়াই করব। লড়াইয়ের জন্য আমি প্রস্তুত। আপনারা কি প্রস্তুত? আপনারা কি প্রস্তুত? আমি বাংলার 16 কোটি মানুষকে আহ্বান করব, হিজবুত তাওহীদ সম্পর্কে অনেক মিথ্যা প্রপাগান্ডা চালানো হচ্ছে, আপনারা মিথ্যা প্রপাগান্ডা বিশ্বাস করবেন না। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে আমরা যেটা বলি নাই, যেটা আমরা করি না, যেটা আমাদের আকীদা নয়, বিশ্বাস নয়, এমন এমন গল্প বানিয়ে হিজবুত তাওহীদের বিরুদ্ধে তারা প্রপাগান্ডা চালাচ্ছে। আমি পরিষ্কার করে বলতে চাই, আমাদের বিরুদ্ধে এই মিথ্যাচার করছে ধর্ম ব্যবসায়ী উগ্রবাদী গোষ্ঠী। ওদের মোকাবেলা করার জন্য আল্লাহই যথেষ্ট। ওরা পথ হারা বিভ্রান্ত, ওরা স্বার্থপর আত্মকেন্দ্রিক, ওরা কোনোদিন আল্লাহর সাহায্য পাবে না। তোমরা আল্লাহর সাহায্য পাবে ইনশাআল্লাহ।